কি দাদা এখন ভালো লাগছে না? গোদা বাংলা না বললে বাপ বুঝতে লাগবে, ওইটাই বলছি, বলি ভালো লাগছে না? নাই? হ্যাঁ লাগছে তো। তো চুপ মারিয়ে আছো, হাত তালিও নাই, কিছুই নেই, এটাই কি করে হয়? সত্যি স্বভাব গিলা মারে করেছ। আর দূরের মা গিলা তো আমার একদম চিন্তাই মরছে না, কি বুঝতেও লাগছে। হ্যাঁ আইসো গো, সামনের দিকে জল ছাড়াইছে মা। হ্যাঁ গলে গলে না হলেও ঠুমকে ঠুমকে আসিও, সামনের দিকে হলে আরো ভালো এনজয় হবে। যাই হোক, এইবারে আমাদের আরেকটা আমাদের গান গেয়ে শোনাবেন আমাদের অবনী, তারপরেই আমরা চলে যাব।
আগে তিনতলায় উঠবো, তারপরে নিচে নামবো।
একসাথেই সব থাকি। এই দেখতে পাচ্ছেন, হয়তো আপনারা মনে করবেন যে হয়তো এরা কেউ বা নতুন, এরকম নয়। আমরা অনেকেই যাই, দূর দূরান্ত যাই, আমরা এরকম অনুষ্ঠান করে থাকি। তাই দিদিরা অনেক দূরে আছো, সামনের দিকে এগিয়ে আসো। আমাদের মঞ্চটা অনেক ফাঁকা ফাঁকা লাগছে, অনেক দূরে বসে আছো, যার জন্য একটু সামনের দিকে আসো, জল ছাড়িয়ে গেছে। আর যারা এখনো আসোনি, দয়া করে বলবো, এরপরেই আমাদের পুরুলিয়া, বীরভূম, ঝাড়খণ্ড যে কাঁপিয়ে রেখেছে সেই সঙ্গীত চলে আসবে। আর একটি গান কি দুটো গান হবে, তারপরেই আমাদের সেই অনুষ্ঠানে আমরা ফিরে যাব। এরপরে আমাদের গান গেয়ে শোনাচ্ছেন অবনী সিং সর্দার।
হ্যালো, ঠিক, হ্যালো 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 হ্যালো। সত্যি কথা বলতে কি, আমাদের বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, আমাদের এই ঝুমুরি সংস্কৃতি, তার কারণ ঝুমুর দিয়ে আমরা বিভিন্ন আঙ্গিকে যাই। যেমন ধরুন এই ঝুমুর দিয়ে টুসু, এই ঝুমুর দিয়ে ভাদু, এই ঝুমুর দিয়ে বাউল, এই ঝুমুর দিয়ে ছৌ নৃত্য। তাহলে আমাদের বাঁকুড়া পুরুলিয়ার ঝুমুরি সংস্কৃতি, হয়তো অনেকেই ঝুমুরটা ভাবছেন ঝুমুরটা রং, হ্যাঁ রং, কিন্তু এই ঝুমুরের মধ্যে অনেক মূল্যবান বস্তু আছে। তো যাই হোক, আমি বাঁকুড়াবাসী, আমি একটা বাঁকুড়া নিয়ে ঝুমুর গান গাইব। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। Hello hello hello. ও গোলাল মাটি এই যে রুখা মাটি লাল মাটি লাল লাল ভরা, দেখবে পাহাড় পর্বত নদী নালা, দেখবে পাহাড় পর্বত নদী নালা, এই শাল মহুলে ঘেরা বাঁকুড়া জেলা। হেতে টুসু ভাদু ঝুমুর গানে রঙ্গ লাগে, পাতা নাচে মকর মেলায়। এই রাঙ্গা মাটি দেশ আমাদের বাঁকুড়া জেলা, রাঙ্গা মাটি দেশ আমাদের বাঁকুড়া জেলা। এই রুখা মাটি লাল লাল, এই পলাশ বনে ঘেরা, এই থাকে থাকে মনের আগুন ধিকি ধিকি জ্বলে। এই কংসাবতী নদীর কূলে ওই যে আমরা করে ও যে ইয়ার ওয়ার মনীষ খাটে, ও যে ইয়ার ওয়ার মনীষ খাটে কাটে 12 আমার সুখের মান দুঃখে খাবো, আমরা সুখের মান দুঃখে খাবো, করবো হবো হেলা। এই রাঙ্গামাটি দেশ আমাদের বাঁকুড়া জেলা, এই রাঙ্গামাটি দেশ আমাদের বাঁকুড়া জেলা। এই রুখামাটি লাল ওই যে রানী বাঁধের পাহাড় তোলা, ওই যে আমরা করিব, ওই যে ঢোল ধ্বংস সানাই বাজে, ওই যে ঢোল ধ্বংস সানাই বাজে, ওই যে কাটছে সারা রাত। এই রুখামাটি দেশ আমাদের বাঁকুড়া জেলা, এই রুখামাটি দেশ আমাদের বাঁকুড়া জেলা। এই রুখামাটি লাল এই শালমহলে ঘেরা, ওই যে থাকে থাকে মনে লাগন, ওই যে থাকে থাকে মনে লাগন ফিকি ফিকি জ্বলে। এই রুখামাটি দেশ আমাদের বাঁকুড়া জেলা, এই রুখামাটি দেশ আমাদের বাঁকুড়া জেলা। এই রুখামাটি দেশ আমাদের বাঁকুড়া জেলা। এই রুখামাটি দেশ আমাদের বাঁকুড়া জেলা। জয় গুরু, জয় গুরু।